আসসালামু আলাইকুম সবাইকে। Marin's Kitchen এর আরও একটি মজাদার রেসিপি দেখার জন্য আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। হাঁসের মাংস কিন্তু আমাদের সবারই খুবই পছন্দের একটি খাবার, আমার তো অনেক বেশি পছন্দ। তো এই হাঁসের মাংসটা কিন্তু কম বেশি সবাই রান্না করতে পারে, তবে কিভাবে রান্না করলে এর টেস্টটা দ্বিগুণ বেড়ে যায় এবং অনেক বেশি মানে কি বলে সুস্বাদু হয়, সেই রেসিপিটা আজকে শেয়ার করব। তবে খুবই সহজ উপায়ে এবং হাতের কাছে থাকা উপকরণ দিয়েই, আর সাথে থাকবে একদম সহজভাবে তবে অনেক বেশি ফ্লেভারফুলভাবে তৈরি ঝরঝরা পোলাও রেসিপি। এই পোলাওটা খুব সহজে আপনারা তৈরি করতে পারবেন, কোনো ধরনের ভাজাভুজির ঝামেলা নেই, অল্প সময় তৈরি করতে পারবেন। খেতে হবে দুর্দান্ত স্বাদের আর রাইসটা হবে একদমই ঝরঝরা। দেখতেই পাচ্ছেন ভিডিওতে। তো রাইস এরকম ঝরঝরা করার জন্য কিছু টিপস থাকবে। তো আশা করবো সব মিলিয়ে আজকের হাঁসের মাংসের তরকারি রান্নাটা এবং তার সাথে এই ঝরঝরা পোলাও রেসিপিটা আপনাদের কাছে খুবই ভালো লাগবে। তো প্রথমেই হাঁসের মাংস রান্নাটা শেয়ার করছি। এখানে আমি দুইটা দেশি হাঁস নিয়ে নিয়েছি, যেটা নর্মালি পাতি হাঁস বলে বা দেশি হাঁস বলে, সেই হাঁস নিয়েছি এখানে দুইটা। স্কিনটা খুব ভালো করে পরিষ্কার করে নেওয়া হয়েছে, তারপর রেগুলার সাইজ করে কেটে নেওয়া হয়েছে। তো দুইটা হাঁসের মধ্যে এখানে মোটামুটি দুই কেজির মতো মাংস আছে, তো সেই অনুযায়ী এখানে মশলা দিচ্ছি। এখানে আমি চার টেবিল চামচ পরিমাণ দিয়ে দিলাম আদা রসুন বাটা। আদা রসুন একসাথে ছিল তো একসাথে করে আমি দিয়েছি, আলাদা থাকলে দুই টেবিল চামচ আদা, দুই টেবিল চামচ পরিমাণ রসুন বাটা দিবেন। এখন ওয়ান ফোর্থ কাপ দিলাম পেঁয়াজ এবং টমেটো বাটা, দুইটা আমার একসাথে ব্লেন্ড করা ছিল তো একসাথেই ওয়ান ফোর্থ কাপ দিয়েছি। এক টেবিল চামচ মরিচের গুঁড়া দিলাম, দুই চা চামচ পরিমাণ ভরে ভরে হলুদের গুঁড়া দিলাম। এরপর দিয়ে দিলাম দুই চা চামচ পরিমাণ জিরার গুঁড়া। এখন দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া। এবার দিচ্ছি স্বাদ মতো লবণ। এখানে আমি এক টেবিল চামচ পরিমাণ দিলাম, তবে পরবর্তীতে আরও লাগবে, তো লাগলে কিন্তু পরে দেওয়া যায়, তবে যদি বেশি হয়ে যায় তখন কিন্তু আবার ঝামেলা হয়, সেজন্য আমি সবসময় লবণটা একটু প্রথমে কমিয়ে দিই। তো তেল দিয়ে দিয়েছি এখানে ওয়ান ফোর্থ কাপের মতো, এবং এখানে একটা রাঁধুনি মাংসের মশলা, এটা মুরগির মাংসের মশলাটা আমার কাছে ছিল তো সেই মশলাটাই আমি দিয়ে দিয়েছি। এটা বিশ টাকা দামের প্যাকেট, আমি মোটামুটি তিন ভাগের দুই ভাগের মতো দিয়েছি। এই মাংসের মশলাটা দিলে কিন্তু টেস্ট অনেকটাই বেড়ে যায়, তো আমি দিয়েছি, আপনারা চাইলে দিতে পারেন, দেখবেন এটা খেতে ভালো লাগবে। তো এটা মাখিয়ে নেওয়ার পর আধা ঘন্টার মতো আমি রেস্টে রেখে দিয়েছিলাম। এবার চুলার মধ্যে একটা হাঁড়ি বসিয়ে আরও ওয়ান ফোর্থ কাপের মতো তেল দিয়েছি। আর এখানে দিয়েছি পাঁচ ছয়টা ছোটো এলাচ, একটা কালো এলাচ, চার টুকরার মতো দারুচিনি, দুই তিনটা তেজপাতা ছিঁড়ে দিয়েছি, পাঁচ ছয়টা গোলমরিচ এবং পাঁচ ছয়টা লবঙ্গ দিয়েছি। এগুলোকে হালকা একটু ভেজে নেওয়ার পর এখানে আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, এখানে মোটামুটি এক কাপের মতো হবে আর কি পেঁয়াজ কুচি। তো পেঁয়াজটা দিয়ে এবার নেড়ে চেড়ে আমি ভেজে নিচ্ছি। যখন সুন্দর একটা ব্রাউন কালার চলে আসবে পেঁয়াজের মধ্যে, সেই পর্যায়ে এখানে আমি ম্যারিনেট করে নেওয়া হাঁসের মাংসটা দিয়ে দিচ্ছি।
সম্পূর্ণ হাঁসের মাংসটা দিয়ে দিব এবং সাথে যে বলে মেরিনেট করেছিলাম সেই বলটা ধুয়ে এখানে আমি কিছুটা পানি দিয়ে দিলাম, হাফ কাপের মতো হবে পানি দিয়ে দিয়েছি। দিয়ে এখন নেড়ে চেড়ে আমি সব কিছু ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। তারপর ঢাকনা দিয়ে এখন জাস্ট কষিয়ে নিব, একটু পরপর নেড়ে চেড়ে দিব। চুলার আঁচটা মিডিয়াম ফ্লেমে রাখবো। এটাকে আর কিছু মানে তেমন কিছু করতে হবে না, এখন জাস্ট মিডিয়াম আঁচে এটাকে রান্না করব। তো এই তো এটা সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। চুলার আঁচটা মিডিয়াম ফ্লেমে আছে। এরকম করে কিছুক্ষণ রাখলে দেখবেন যে মাংসটা থেকেও অনেকটা পানি ছেড়ে এসেছে। তো এখানে মোটামুটি দশ মিনিট পর দেখুন অনেকটা কিন্তু পানি ছেড়ে আসছে মাংসটা থেকে। এখন আবার একটু উল্টে পাল্টে দিচ্ছি, দিয়ে চুলার আঁচটা আরও একটু কমিয়ে রেখে ঢাকনা দিয়ে ঢেকে মোট তিরিশ মিনিটের মতো আমি আরও কষিয়ে নিব। এতে করে মানে যতক্ষণ না পর্যন্ত তেলটা ছেড়ে আসে আর কি, ততক্ষণ এখন কষিয়ে নিব। তো খুব ভালো করে আবার একটু নেড়ে চেড়ে নিচ্ছি। তারপর এটাকে আমি ঢাকনা দিয়ে ঢেকে লো আঁচে সময় নিয়ে কষিয়ে নিব যতক্ষণ না পর্যন্ত তেলটা ছেড়ে আসছে। তো মোটামুটি তিরিশ মিনিট হয়ে গিয়েছে, মাঝে দু একবার আমি একটু নেড়ে চেড়ে দিয়েছিলাম। দেখুন মাংস থেকে কিন্তু তেলটা ছেড়ে এসেছে এবং মাংসটা মোটামুটি এইট্টি পার্সেন্ট সেদ্ধ হয়ে গিয়েছে। অলরেডি প্রথম থেকে শেষ পর্যন্ত আমার চল্লিশ মিনিটের মতো সময় লেগেছে এই পর্যায়ে আসতে। আর যেহেতু এগুলো দেশি হাঁস, রান্না হতে মোটামুটি সময় লাগে এক ঘন্টার মতো। আর কালারটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কত সুন্দর হয়েছে আর খুব সুন্দর একটা স্মেল আসছিল। তো খুব ভালো করে কষিয়ে নেওয়ার পর এখানে আমি তিন চারটা আলু দিয়ে দিলাম। আলুটা আমার পরিবারের সবাই খুব পছন্দ করে, বাচ্চারাও পছন্দ করে, সেজন্য অল্প একটু আলু দিয়ে দিয়েছি। তবে যারা হাঁসের মাংসের মধ্যে আলুটা পছন্দ করেন না তারা স্কিপ করতে পারেন, আমার কাছে কিন্তু খেতে ভালোই লাগে। তো আলুটা দিয়ে মিশিয়ে নিয়ে লো আছে আরও কিছুক্ষণ আমি কষিয়ে নিয়েছি দশ মিনিটের মতো। তো সব কিছু আমার খুব ভালো মতো এখন কষানো হয়ে গিয়েছে। তো এবার একটু নেড়ে চেড়ে নিয়ে এখানে আমি দিয়ে দিব হচ্ছে ঝোলের পানি। আর ঝোলের পানিটা অবশ্যই ফুটন্ত গরম পানি দিবেন, পাশের চুলায় বা কোনো হিটার থাকলে গরম করে তারপর এখানে দিয়ে দিবেন। আমি ওয়াটার হিটার গরম করে রেখেছিলাম পানি আগে থেকে। ফুটন্ত গরম পানি দিলে টেস্টটাও ভালো আসে এবং এটা দ্রুত সেদ্ধ হয়ে যায়। আর এখানে আমি একটু লবণটা চেখে দেখেছি, আমার কাছে মনে হয়েছে লবণ লাগবে, তো এই পর্যায়ে আমি লবণটা দিয়ে নিলাম। তো দিয়ে এবার আমি এখানে দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া, আরও এক চা চামচের চেয়ে আর একটু কম হবে দিয়েছি টালা জিরার গুঁড়া, এতে করে টেস্টটা অনেক বেশি ভালো হবে। তো এখন এটাকে ঢাকনা দিয়ে ঢেকে আমি আরও দশ থেকে পনেরো মিনিটের মতো মিডিয়াম আঁচে রান্না করেছিলাম। আর এরই মধ্যে কিন্তু আমার হাঁসের মাংস রান্নাটা একদমই হয়ে গিয়েছে। আর এটার লুকটা দেখে আশা করবো আপনারা বুঝতে পারছেন কতটা ইয়ামি হয়েছে। এটা আসলেই খেতে খুবই মজার ছিল। তো আপনারা এইভাবে করে একবার তৈরি করে দেখবেন। আমি যে যে উপকরণ দিয়েছি এটা খেতে খুবই মানে টেস্টি, যে কোনো কিছুর সাথে খেতে ভালো লাগবে।
সাদা ভাত বা পোলাও, রুটি, পরোটা, চিতই পিঠা, ছিট পিঠা, চাপটি, আর যেটা দিয়ে আপনি খেতে চান সেটা দিয়ে জাস্ট জমে যাবে। অনেক বেশি মানে মজার একটা রেসিপি। তো এটাকে এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি। এটা আমার হয়ে গিয়েছে, চুলাটা বন্ধ করে দিলাম। এবার আমি পোলাওটা তৈরি করে নিব। তো ঝরঝরা পোলাওটা আমি কিন্তু খুব সহজেই তৈরি করে নিব। আমার চাল ছিল চার কাপ, চার কাপের ডাবল হচ্ছে আট কাপ। আমি এখানে ফুটন্ত গরম পানি দিয়ে দিচ্ছি সাত কাপ। আট কাপের চেয়ে একটু কম, মানে ডাবলের চেয়ে এক কাপ কম দিয়েছি, এতে করে পোলাওটা বেশি ঝরঝরা হয়। ডাবল দিলে অনেক সময় নরম হয়ে যায়। তো এখন আমি এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে আদা রসুন বাটা দুই টেবিল চামচ পরিমাণ। এক কেজি চালের জন্য দুই টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা দিয়েছি। এ পর্যায়ে দিয়ে দিলাম পাঁচ ছয়টা ছোটো এলাচ, একটা কালো এলাচ, তিন চার টুকরা দারচিনি, আর দিচ্ছে এখানে তেজপাতা দুই তিনটা ছিঁড়ে দিয়ে দিয়েছি তেজপাতা। লবণ দিচ্ছি স্বাদ মতো, এক টেবিল চামচ পরিমাণ দিয়েছি, একটু দিয়ে নিয়েছি আর একটু। আর যেহেতু এটা ফুটন্ত গরম পানি, এটা কিন্তু সাথে সাথে ফুটে উঠেছে, দেখতেই পারছেন। এখন আমি পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেলের পরিমাণটা একটু কমই দিয়েছি, কারণ এখানে আমি আরও ঘি ইউজ করব। তো তেলটা দেওয়ার পর এখানে আমি দিয়ে দিলাম দুই টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ, আর এখানে আমি তেল ওয়ান ফোর্থ কাপের মতো দিয়েছি। তো এবার সব কিছু মিশিয়ে নিচ্ছি। দুধটাকে দেওয়ার পর ভালো করে মিশিয়ে নিতে হবে। এখন দিচ্ছি ঘি। এই পর্যায়ে দিচ্ছি, পরবর্তীতে আরও দুই টেবিল চামচ পরিমাণ দিব। এই পর্যায়ে দিলে একটা সুন্দর স্মেল আসে। তো এবার আমি একটু ফুটিয়ে নিব যেন আদা রসুনের কাঁচা স্মেলটা চলে যায়। জাস্ট চার পাঁচ মিনিটের মতো আমি ফুটিয়ে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি এখানে পোলাওয়ের চাল। চালটাকে তিরিশ মিনিটের মতো পানিতে আমি ভিজিয়ে রেখেছিলাম, তারপর ধুয়ে পানিটা ঝরিয়ে নিয়ে আমি এখানে দিয়ে দিয়েছি। এই মুহূর্তে দিয়ে দিলাম কিছু গাজর কুচি এবং মটরশুঁটি। এগুলো দিলে পোলাওটা দেখতে অনেক বেশি সুন্দর আর কালারফুল লাগে, তার সাথে সাথে খেতেও ভালো লাগে। তো একটু লবণটা চেক করে নিলাম। আমার কাছে মনে হয়েছে যে একটু লবণ লাগবে, কারণ এই পর্যায়ে লবণটা যদি আপনার কাছে একটু বেশি লাগে তখনই আপনার লবণটা পারফেক্ট হবে পোলাওর মধ্যে। তো চুলার আঁচটা মিডিয়াম টু হাই ফ্লেমে রেখে আমি পোলাওটাকে কিছুক্ষণ রান্না করে নিয়েছি, যতক্ষণ না পর্যন্ত পানিটা এরকম একদম চালের সাথে সমান সমান হয়ে এসেছে। তো যখন এরকম সমান সমান হয়ে আসবে, আমি এখানে কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম, দিয়ে উল্টে পাল্টে দিচ্ছি। আর এখন আমি চুলাটা একদমই লো ফ্লেমে করে দিব। এবার এটাকে আমি একটু নেড়ে চেড়ে নিয়ে উল্টে পাল্টে নিয়ে খুব ভালো করে ঢাকনা দিয়ে ঢেকে দমে রেখে দিব দশ মিনিটের মতো। চুলার আঁচটা একদমই লো ফ্লেমে করে দিবেন। তো দশ মিনিট পর আমার পোলাওটা কিন্তু হয়ে গিয়েছে। এবার আমি এটাকে আবারও উল্টে পাল্টে দিব। তার আগে একটু দিয়ে দিচ্ছি ঘি। এখানে আমি দুই টেবিল চামচ পরিমাণ ঘি দিয়ে দিচ্ছি। তো ঘি দেওয়ার পর দিয়ে দিচ্ছি হচ্ছে কিছু পেঁয়াজ বেরেস্তা। দিয়ে এবার আমি উল্টে পাল্টে সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিব, যেন পেঁয়াজ বেরেস্তা এবং ঘি সম্পূর্ণ পোলাওয়ের সাথে খুব ভালো করে মিশে যায়।
এই তো দেখুন আমার পোলাওটা কিন্তু খুব ভালো মতো কুক হয়ে গিয়েছে, তবে চালটা কিন্তু একটাও ভেঙে যাচ্ছে না, একদমই ঝরঝরা আছে। তো এই পর্যায়ে উল্টানোর পর আর এটাকে চাপা দিবেন না, এরকম মানে মানে যেরকম আলতো আলতো অবস্থায় আছে এরকমই থাকবে। এটাকে আর সমান করার দরকার নেই, এরকম করে আলগা আলগা রেখে এখানে আমি দিয়ে দিব কিছুটা ঘি আবারও উপর থেকে সুন্দর একটা স্মেল আসার জন্য, এবং আরও কিছু পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম। তো এরই মধ্যে কিন্তু আমার এই পোলাও রান্নাটা হয়ে গিয়েছে একদম। দেখুন কতটা ঝরঝরে হয়েছে মাশাআল্লাহ, আর খুবই সুন্দর স্মেল আসছিল। এটা জাস্ট জমে গিয়েছে এই হাঁসের মাংসের সাথে। এরকম পোলাও আর হাঁসের মাংস হলে কিন্তু আর মানে কিছুই লাগবে না প্লেটে। তো আশা করব আমার দুইটা রেসিপি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আমার চ্যানেলের সাথে থাকবেন, পেজের সাথে থাকবেন। আল্লাহ হাফিজ।